সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল বৃহস্পতিবার এবং আগামীকাল থেকেই পরিবর্তন হতে চলেছে আবহাওয়া। কিছুক্ষণেই পাল্টে যাবে আবহাওয়া। দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে কালবৈশাখী, লণ্ডভণ্ড হবে কোন কোন জেলা? ভরা বসন্তেই তাপপ্রবাহ, গ্রীষ্মকাল শুরু হওয়ার আগেই দক্ষিণবঙ্গের বহু জেলায় ভ্যাপসা গরম, সেই সঙ্গে 40 ডিগ্রি ছুঁয়েছে তাপমাত্রা। এই আবহে স্বস্তির খবর শোনালো আবহাওয়া দপ্তর। অস্বস্তিকর গরম থেকে মুক্তি দিতে বুধবার সন্ধ্যা থেকেই শুরু হতে পারে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামীকাল দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উত্তর পূর্ব আসামে ঘূর্ণিবর্ত সক্রিয় রয়েছে। সেই সঙ্গেই উত্তর পশ্চিম ভারতের পার্বত্য অঞ্চলে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার জেরে আজ থেকে পশ্চিমের জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত শুরু হবে। অল্প বিস্তর বর্ষণ হতে পারে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রামে। আগামীকালে দক্ষিণ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের 5টি জেলায় কালবৈশাখী হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই জেলাগুলি হল হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর। শুক্রবার অবশ্য দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কালবৈশাখী হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায়। তবে প্রত্যেকটি জেলাতেই দমকা হাওয়া সহ ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল অবধি উত্তরে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, তবে শুক্রবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। ধীরে ধীরে কমতে শুরু করবে দিনের তাপমাত্রা। সপ্তাহান্তে এক ধাক্কায় 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যেতে পারে, তবে রাতের তাপমাত্রা মোটের উপর একই থাকবে বলে খবর জানিয়েছে। আজ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার বদল হওয়ার পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমনটা নেই। বুধ ও বৃহস্পতি উত্তরের প্রত্যেকটি জেলাতেই শুষ্ক থাকতে পারে আবহাওয়া। তবে শুক্রবার সেখানকার প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরের জেলাগুলিতে 30 থেকে 40 কিমি গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ জানিয়েছে, আগামী 24 ঘন্টায় সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকলেও বৃহস্পতিবার, শুক্রবার 20 এবং 21শে মার্চ সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বুধবার আবহাওয়া অধিদপ্তর হাফিজুর রহমান দেওয়া তথ্যে আবহাওয়া অফিস জানায়, আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। 20 মার্চ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানোর বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে শুক্রবার 21শে মার্চ। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তো এটিই ছিল আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার বদল। ধন্যবাদ।